আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা নতুন মোবাইলে আমাদের ইএমআই সাথী মোবাইল লকারটি ইনস্টল করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাবো, চলেন সঙ্গেই থাকুন। প্রথমে অ্যাড টু কাস্টমার ট্যাপ করবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বারে আপনারা 01 করে সিরিয়াল দিতে পারেন কিংবা মোবাইল নেম লিখতে পারেন। কাস্টমার নেমের জায়গায় আপনারা customer name, mobile number enter করবেন। তারপর আপনাদের মন মতো যে কোনো একটা ইমেল বসাই দেবেন। তারপরে মোবাইলের ফার্স্ট আইএমইআই নাম্বার, নিচেরটাতে সেকেন্ড আইএমইআই নাম্বার আপনারা ওঠাবেন। ওঠানো শেষ হলে এগ্রিতে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে আপনাদের ইএমআই সিস্টেমের যে প্রসেসটা, এখানে মোবাইল নেম দিবেন। আপনারা যদি চান স্কিপও করতে পারেন। এখানে প্রোডাক্ট অ্যামাউন্ট নিচে দিবেন, ডাউন পেমেন্ট টাকা অঙ্ক অ্যাড করবেন, তারপরে অ্যাড করবেন কাস্টমারের প্রত্যেকবার কত টাকা করে দেওয়া লাগতেছে, তারপর কয়টা কিস্তিতে আপনি টাকা নিতে যাচ্ছেন, তারপরে ডেট বাই ডেট তারিখ, এখানে আপনি আইডি কার্ড সাবমিট করতে পারেন, কাস্টমারের এখন নতুন করে পিকচার অ্যাড করতে পারেন। তারপরে আপনারা মোবাইল যেটা অন করবেন, নিউ মোবাইল, এখানে হচ্ছে আপনারা ফার্স্ট মোবাইলটি অন করবেন। অন করার পর এখানে 7 বার ট্যাপ করবেন, 2 থেকে 3 বার আমাদের অ্যাপের কিউআর ওপেন করে এটিকে স্ক্যান করে নেবেন। ফার্স্ট স্ক্যান করার পর আপনার যে কাঙ্ক্ষিত ওয়াইফাইটি আছে এটি আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন দেওয়ার পর আপনার সেমভাবে এন্টার করবেন। তারপর অটোমেটিক এটি হচ্ছে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এটা কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবে। কিছু সময়ের ভিতরে এটিও কমপ্লিট হয়ে যাবে। আপনার ওয়াইফাই যত স্পিড হবে তত তাড়াতাড়ি। তারপরে রেড বাটনে ক্লিক করবেন, তারপর অ্যাকসেপ্ট, তারপর কিছুক্ষণের পরে আপনার ফোনটি সেমভাবে রেডি হয়ে যাবে। এরপরই হচ্ছে আপনার নতুন ফোনটি অন হয়ে যাবে। নেক্সট, এরপর সেমভাবে নেক্সট, আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপটি দেখতে পাচ্ছেন। তারপরে একটুখানি লোডিং নেওয়ার পর সেমভাবে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন, এটা অন হয়ে যাবে। নিউ সেট আপ আপনাদের হয়ে গেছে। এখানে এগ্রিতে ক্লিক করবেন। এটা যে কোনো মোবাইলে আপনি লগ ইন করতে পারবেন। আমাদের মোবাইলটির সিকিউরিটি অনেক হার্ড, এত হার্ড সফটওয়্যার আপনি কোথাও পাবেন না। কিস্তিতে ফোন দিয়ে আপনি থাকুন আরামে। অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে এগ্রিতে ক্লিক করবেন, সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর দেখতে পাবেন যে গ্রেটিং পারমিশন অ্যালাউ হয়ে গেছে, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আপনি সিম্পলি আমাদের মোবাইল অ্যাপে আপনি যাবেন। যাওয়ার পর আপনি অ্যাপটিকে হাইড করতে পারবেন এখান থেকে। এখন এটিকে আপনি লক অ্যান্ড আনলক করে টেস্ট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটি লক করা হচ্ছে, লক করে এটি সঠিকভাবে লক হয়ে গেছে। আমাদের মোবাইলটি, কাঙ্ক্ষিত মোবাইলটি দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে। এই ফোনটা আপনার যেখানেই থাকুক দেশ বিদেশ যেখানেই থাকুক মোবাইলটা আপনি লক করতে পারবেন। এটিকে আনলক করে দিই, এর মানে বুঝতে পারছি আমাদের অ্যাপটি সঠিকভাবে এখানে আমরা লগ ইন করতে পারছি। আপনারা এভাবে কাজ করুন, ইনশাআল্লাহ লগ ইন সম্পূর্ণ হবে। আপনারা যদি মোবাইল অ্যাপটি নিতে চান, মোবাইল লকার, তাহলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 24 ঘন্টা আপনাকে সার্ভিস দিব, যে কোনো সময় আপনি কল করতে পারবেন আমাদের কাছে।